আজকে সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। নবম পে স্কেলের দাবি এখন প্রজ্ঞাপন জারি করা, এটা এখন সময়ের দাবি। এইভাবে আরো দ্বিগুণ ভাবে যদি আগামীকাল তেসরা ফেব্রুয়ারি সারা দেশ থেকে জেগে ওঠা যায়, তাহলে ইনশাল্লাহ আমাদের জয় হবে। যতটুকু খবর বিশ্বস্ততার সাথে আছে সেটা হচ্ছে সবকিছুই ভালোর দিকে যাচ্ছে। তবে আগামীকালকে আজকের যে কর্মসূচি তাকে আরো দ্বিগুণ পরিমাণ করতে হবে। কোনোভাবে এই কর্মসূচি বা এই আন্দোলনকে থামানো যাবে না। আমরা আজকেও দেখতে পেয়েছি যে সমন্বয় পরিষদ থেকে কর্মসূচিকে আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ দাবি আদায় ঐক্য পরিষদ থেকে কর্মসূচি ছিল এক থেকে তিন ফেব্রুয়ারি, এখন সমন্বয় পরিষদ থেকে সেই কর্মসূচিকে তারা আবার তিন ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত কর্মসূচিকে মানে বহাল রেখেছে। এবং এই কর্মসূচি বহাল রাখার জন্য সমন্বয় পরিষদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। লাগাতার কর্মসূচিটা তাহলে চলছে এবং একই সাথে ছয় ফেব্রুয়ারিতে সারা বাংলাদেশের থেকে মানুষ, কর্মচারীরা পরিবার সহ আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে পরিবার সহ আপনারা সমবেত হবেন। সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা ভুকা মিছিল করে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে যাব খাবার আনতে। তো আপনারা সবাই এই কর্মসূচিটাকে বৃদ্ধি করার জন্য, এই কর্মসূচিটাকে টিকিয়ে রাখার জন্য আপনারা আগামীকাল সবাই রাজপথে নেমে আসুন। আজকে দেখেছেন আপনারা ইসলামী ফাউন্ডেশন থেকে হাজার হাজার কর্মচারীরা রাস্তায় নেমে এসেছে, অথচ কর্মসূচি ছিল যার যার প্রতিষ্ঠানে, নিজ নিজ কর্মস্থলে। কিন্তু আজকে দ্বিতীয় দিনের মতো আমরা দেখেছি যে সেই কর্মসূচি কিন্তু রাস্তায় ছড়িয়ে পড়েছে। এবং আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকে সকল মিডিয়া ব্যক্তিকে, সাংবাদিক এবং টেলিভিশনকে, বিশেষ করে যমুনা টেলিভিশন, এনটিভি, কালের কণ্ঠ, the daily campus সহ সকল যে পত্রিকা বা চ্যানেল রয়েছে যারা আজকে আমাদের এই নিউজকে কভার করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জাতির বিবেক। আপনারা যদি আমাদের এই দুঃখ কষ্ট এবং এই আন্দোলন সংগ্রামকে প্রচার করে সরকারের নজরে এনে দেন, সরকারি কর্মচারীরা আজন্ম আপনাদেরকে স্মরণ রাখবে। আপনারা এতদিনে কর্মচারীদের বিপক্ষে পে স্কেল নিয়ে যে নিউজ করে কর্মচারীদের মনে আঘাত হেনেছেন, এই দুই দিনে আপনাদের সেই প্রচারের কারণে কর্মচারীরা আপনাদের উপরে সন্তুষ্ট। তাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, আপনারা যারা আছেন সবাইকে বলবো আগামীকাল থেকে পে স্কেলের গেজেট হওয়ার আগ পর্যন্ত দয়া করে আপনারা আমাদের পাশে থাকুন। কারণ এই লড়াইটা শুধু আমাদের একার লড়াই না, এই লড়াইটা আপনাদেরও। কিভাবে? আপনারা যারা সাংবাদিকতায় আছেন, আপনাদের কোনো আত্মীয় স্বজন, আপনাদের ভাই বোন কেউ না কেউ সরকারি চাকরি করে। আমরা যে সমস্ত চ্যানেলগুলি আমাদের আজকের এই কর্মসূচি আপনারা প্রচার করেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, এখন লাইভে এগারোশো মানুষ আপনারা আছেন, সবাই কি শেয়ার করেছেন? শেয়ার করতে কি আপনাদেরকে বলতে হবে? আপনারা সবাই আমাদের এই দাবিগুলি, আমাদের এই কথাগুলি প্রচার করুন। প্রচারে যে প্রসার, এটা আপনারা দেখেছেন যে প্রচার করলে কি হয়। আমরা তো ভিউ ব্যবসায়ী, অনেকেই আমাদেরকে ভিউ ব্যবসায়ী বলতেন। ভিউ ব্যবসার রেজাল্টটা আপনারা দেখেছেন, সারা বাংলাদেশ আজ জেগে উঠেছে। এর একটাই কারণ, সেটা হলো প্রচার। সারা বাংলাদেশের সরকারি কর্মচারীদেরকে উদ্বুদ্ধ করতে হবে, আগ্রহ জন্মাতে হবে, তাদের শরীরের ভিতরে যে ঘুমিয়ে থাকা রক্তবিন্দু সেটাকে টকবক করে তাকে জাগিয়ে তুলতে হবে। না হলে সেই ঘুমন্ত মানুষগুলো কখনো জেগে উঠবে না। আর সেই ঘুমন্ত মানুষগুলোকে জাগানোর জন্য আপনারা যারা আমার এই ক্যামেরার পিছনে আছেন, তাদের সকলের চেষ্টা, সকলের লাইক, কমেন্ট, শেয়ার যথেষ্ট। আপনাদের এই যে আমাদের সাথে সহযোগিতা করা, এর কারণেই আমাদের দাবিগুলি আজকে আদায় হওয়ার দ্বার প্রান্তে। আমরা আশা করি আর এই যে ছয় তারিখ পর্যন্ত আমরা যদি লাগাতার কর্মসূচিগুলি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে পালন করতে পারি, তাহলে নিশ্চিত আমরা পে স্কেলের গেজেট পেয়ে যাব। কারণ এই পে স্কেলের গেজেট পাওয়ার জন্য আমরা যা কিছু করছি, আপনারা সবাই আপনারা সবাই কিন্তু এই দাবিগুলি প্রচার করে যাবেন। প্রত্যেকটা মানুষ যারা লাইভে আছেন সবাই শেয়ার করবেন। আমরা চাই আমাদের এই পে স্কেলের গেজেট অতি দ্রুত জারি করুন। দেখুন, আজকে সন্ধ্যায় আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে কিন্তু স্পষ্ট করে আমি উল্লেখ করেছি যে দেখেন, বাংলাদেশের শুধু সরকারি কর্মচারীদের যখনই কোনো বেতন ভাতা বৃদ্ধি হয় তখনই তথাকথিত কিছু অর্থনীতিবিদ, কিছু ফ্রিল্যান্সি, কিছু প্রভাবশালী ব্যক্তি এই পে স্কেলের বিরোধিতা করেন, কিন্তু তারা নিজেরা আলিশান জীবনযাপন করে, তাতে কোনো দোষ নেই। কিন্তু সরকারি কর্মচারীরা একটু সুস্থভাবে, একটু সচ্ছলভাবে বেঁচে থাকুক, এটা তারা চায় না। দেখুন, বাংলাদেশের একজন সরকারি কর্মকর্তা এক গ্রেডে বা দুই গ্রেডে চাকরি করে এমন কর্মকর্তার সংখ্যা বাংলাদেশে তিনশো থেকে চারশোর বেশি নয়, অথচ আমাদের বাইশ লক্ষ সরকারি কর্মচারী, এর মধ্যে এক লক্ষ ষাট হাজার টাকা যদি আজকে পে স্কেল বাস্তবায়ন হয়, তাই এই এক লক্ষ ষাট হাজার টাকা পাওয়ার মতো কর্মকর্তা বাংলাদেশে তিনশো থেকে চারশোর বেশি নয়। আর একজন মানুষ যদি কর্ম একজন মানুষ যদি দুর্নীতি করে, সেই দায়ে গোটা সরকারি কর্মচারী সমাজ কলঙ্কিত হতে পারে না। অথচ আপনারা প্রাইভেট সেক্টরে গিয়ে দেখেন, এক একজন প্রাইভেট সেক্টরে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই হাজার টাকা বেতন পাচ্ছে। আর যারা কর্মকর্তা লেভেলে আছে তাদের তারা গিয়ে দেখেন দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, দশ লাখ টাকা পর্যন্ত তাদের বেতন হয়। আরে প্রাইভেট কোম্পানিতে আমার নিজের এক আত্মীয়ের বেতন হচ্ছে দেড় লক্ষ টাকা, অফিস থেকে তাকে গাড়ি দিয়েছে। আর আমাদের দেশে আমাদের সরকারি কর্মকর্তার যারা আটাত্তর হাজার টাকা বেতন পায় বর্তমানে এক নম্বর গ্রেডে, তার সবকিছু মিলিয়ে বেতন হয় কত? দেড় লাখ, দুই লাখ, এর বেশি না। কিন্তু দেখেন আজকে প্রাইভেট সেক্টরের একজন পিএম, জিএম, তারপরে এডিশনাল ডাইরেক্টর, ইঞ্জিনিয়ার যারা রয়েছে বিভিন্ন প্রাইভেট সেক্টরে, তাদের বেতন দশ লাখ, পাঁচ লাখ, সাত লাখ। আর তাদের যে ইনক্রিমেন্ট, বছর শেষে তাদের যে ইনক্রিমেন্ট, তা আমাদের বেতনের চাইতেও বেশি। প্রাইভেট সেক্টরে আমাদের যে আমাদের যে আমরা যে বেতন পাই তার চাইতে তাদের বাৎসরিক ইনক্রিমেন্টের পরিমাণ অনেক বেশি। কিন্তু এগুলি নিয়ে কেউ কথা বলে না। ওই তথাকথিত সুশীল সমাজ, অর্থনীতিবিদ বা প্রভাবশালী ব্যক্তিরা কেউ এগুলি নিয়ে কথা বলে না।
আরে দুর্নীতি শুধু সরকারি সেক্টরেই হয়, প্রাইভেট সেক্টরে গিয়ে দেখেন কিভাবে তারা দুর্নীতির জাল বিস্তৃত করে রেখেছে। তারা এই যে মানে বাংলাদেশ থেকে বহির্বিশ্বে তারা আমোদ ফুর্তি করার নামে যে দুর্নীতির জাল বিস্তৃত করে রেখেছে, এগুলির কথা কেউ তুলে ধরে না। কিন্তু যখন সরকারি কর্মচারীরা তাদের বেতন বাড়ানোর জন্য সরকার চিন্তা করে, তখন এদেশের তদানীন্তন তথাকথিত অর্থনীতিবিদদের মাথা খারাপ হয়ে যায়। যারা জ্ঞান পাপী, যাদের মধ্যে ন্যূনতম কমন সেন্স বা ভ্রাতৃত্ব বোধটুকু নেই, তারা এদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে না। তারা এদেশের সরকারি সেক্টরে যে কর্মচারীরা রয়েছে তাদের একটু ভালো থাকার কথা তারা চিন্তা করে না। আরে ভাই, এগারো বছরে বাংলাদেশের এমন কোন পণ্য নেই যার দাম না বেড়েছে। দশ বছরে প্রতিটা পণ্যের দাম আকাশচুম্বী হয়েছে বৃদ্ধি পেয়ে, আর আমরা বেতন বৃদ্ধির বেলায় জিরো। দশ বছর ধরে আমাদের বেতন বৃদ্ধি নেই, দশ বছর ধরে আমাদের কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না, অথচ দশ বছরে প্রতিটি পণ্যের দাম বেড়েছে বহুগুণে। এই কথাগুলি তথাকথিত অর্থনীতিবিদ, সুশীল সমাজ তারা কেউ বলে না, কেউ তুলে ধরে না যে সরকারি কর্মচারীদের দুই হাজার বিশ সালে একটা পে স্কেল পাওয়ার কথা ছিল, পেল না কেন?